একই রকম রুটি পরোটা রোজ রোজ খেতে ভালো না লাগলে একদম কম সময়ে মাখা বেলার কোনো ঝামেলা ছাড়াই এইভাবে পুর ভরা পরোটা বানিয়ে নিতে পারেন। ব্রেকফাস্ট বা ডিনারে যখন খুশি বানিয়ে খাবেন, খেতে দুর্দান্ত লাগবে। তো এই পরোটার জন্য প্রথমেই ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম এক বাটি ময়দা, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, পরিমাণ মতো লবণ, আর প্রথমে এক বাটি জল দিলাম, আগে গুলে নেব, তারপর জল লাগলে আরও কিছুটা জল দিয়ে দিতে হবে। আর এই ব্যাটারটা কিন্তু একটু পাতলা করেই তৈরি করব, তাই আমি আরও হাফ বাটি জল, টোটাল দেড় বাটি মতো জল দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। আর খুব ভালো করেই কিন্তু ফেটিয়ে নিতে হবে যাতে ময়দার কোনো ডেলা এর মধ্যে না থাকে। তো একদম মসৃণ করেই কিন্তু ব্যাটারটা তৈরি করে নিয়েছি আর ঠিক এরকম ঘনত্বের তৈরি করেছি। এইবার এই ব্যাটারটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। আর ততক্ষণে একটা ফ্রাইং প্যানে 2 টেবিল চামচ সাদা তেলে দিয়ে দিলাম 200 গ্রাম পনিরকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই পনিরটা দিয়েই নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে পনিরটাকে নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। পনির হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না, তাহলে আবার পনির শক্ত হয়ে যাবে। তো পনিরগুলোকে নামিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি শসা কুচি আর দিয়ে দিচ্ছি গাজর কুচি। একদম সরু করেই কিন্তু সমস্ত সবজি কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি ঝাল বুঝে কাঁচা লঙ্কা কুচি আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ মতো দিলাম। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস। এইবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পনিরের সাথে সবজি, মশলা, সস সব কিছুই ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার টিফিনগুলো বানিয়ে নেব। তবে আজকে দুরকমভাবে আমি টিফিন বানিয়ে দেখাবো। তো ব্যাটারটা 10 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, সেটা কিন্তু এখন একদম সেট হয়ে গেছে। এইবার টিফিনগুলো বানিয়ে নেব। তার জন্য ফ্রাইং প্যানে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। এবার দেড় হাতা মতো ব্যাটার চাড়িয়ে দিচ্ছি। ফ্রাইং প্যানটা কিন্তু ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে দেড় হাতা ব্যাটার চাড়িয়ে দিলাম। তারপর উল্টে অপর পাশে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা বেশ খানিকটা পরিমাণে মাঝখানে এইভাবে একটু চৌকো করে দিলাম। আর তার উপর থেকে দিয়ে দিচ্ছি একটু চিজ গ্রেট করে। তো এইবার চারি সাইডটা ফোল্ড করে নেব। আমি দুরকমভাবে দেখাচ্ছি, আপনাদের যেভাবে সুবিধা সেইভাবেই পরোটা তৈরি করে নেবেন। স্প্যাচুলার দিয়ে খুব সুন্দর করে কিন্তু চারিপাশটা মুড়ে নিতে হবে যাতে পুরটা কোনোভাবেই বেরিয়ে না যায়। এইবার উপর থেকে একটু সাদা তেল ছড়িয়ে দিতে হবে। তারপর উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিলেই এই পরোটাটা কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে। তো এই পরোটা বেশ লালচে করে ভেজে আমি তুলে নিচ্ছি। এখন আরেক রকমভাবে পরোটা বানিয়ে দেখাচ্ছি। ওই ব্যাটার থেকেই দেড় হাতা মতন ব্যাটার চাড়িয়ে দিচ্ছি ফ্রাইং প্যানে। আগে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম।
লো ফ্লেমে ব্যাটারটা চাড়িয়ে দেওয়ার পর উপরটা যখন ড্রাই হয়ে আসবে তখন এইভাবে একটু উল্টে দিতে হবে। আর এগুলো উল্টাতে পাল্টাতে একেবারেই সমস্যা হয় না, একদম সহজেই উল্টানো যায়। তো দুটো পাশই আমি হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি লালচে করে কিন্তু ভাজিনি। এবার ওই পরোটাটা একটা জায়গায় রেখে তার উপরে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা বেশ খানিকটা পরিমাণে মাঝখানে এইভাবে চৌকো করে দিয়ে একই রকমভাবে ওপর থেকে চিজ গ্রেট করে দিচ্ছি। আর তারপর চারি সাইডে যে ময়দার গোলাটা ছিল ওর থেকেই অল্প পরিমাণে নিয়ে লাগিয়ে নিচ্ছি। আর তারপর চারপাশটা খুব সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। যেহেতু ময়দার গোলা লাগিয়ে নিয়েছি তো সেই কারণে কিন্তু এই ভাঁজটা একেবারেই খুলবে না, খুব সুন্দরভাবেই আটকানো যাবে। তো দুরকমভাবে দেখাচ্ছি, আপনাদের যেভাবে সুবিধা সেইভাবেই এই পরোটা বানিয়ে নিতে পারেন। তো এগুলো রেডি হয়ে গেছে। এবারে একই রকমভাবে সবগুলোকে তৈরি করে নিয়ে এগুলোকে কিন্তু একটু ফ্রাইং প্যানে অল্প তেলের মধ্যে ভেজে নিতে হবে, তবেই এর টেস্টটা দারুণ লাগবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে হালকা একটা লালচে কালার চলে আসলেই এই পরোটাগুলো আমি তুলে নেব। আর এই পরোটার সাথে খাওয়ার জন্য তো কিছুই লাগে না, দারুণ টেস্টি পুরের জন্য এই পরোটার স্বাদ কিন্তু দুর্দান্ত লাগে। তো ব্রেকফাস্ট বা ডিনারে একদম কম সময়ে ঝটপট এই পরোটা বানিয়ে নিতেই পারেন। বাড়িতে গেস্ট আসলেও পরিবেশন করতে পারেন, সবাই খেয়ে কিন্তু দারুণ প্রশংসা করবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।